এবার আল্লাহ বলবেন, ইসরাফিল তুমি এবার সিংগায় দ্বিতীয়বার ফুৎকার দিয়ে তোমার দায়িত্ব তুমি কমপ্লিট করো। ইসরাফিল আলাইহিস সালাম এবার দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দিবেন। দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়ার পরে পরিস্থিতি কি হবে আল্লাহ তাআলা বলছেন, সূরা জুমারের ভেতরে আল্লাহ বলছেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানযুরুন। অতঃপর দ্বিতীয়বার সিংগার যখন ফুৎকার দেওয়া হবে, কবর উন্মোচিত হয়ে যাবে, কবরগুলো একটার পর একটা খুলতে থাকবে, কবর খুলে যাবে, মানুষ কবর থেকে উঠতে থাকবে। আল্লাহ এই কথা এই সূরার চার নাম্বার আয়াতে বলেছেন, ওয়া ইদাল কুবুরু বুসিরাত, আর কবর খুলে যাবে। সূরা আদিয়াতে আল্লাহ বলেছেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। মানুষ কি ওই সময়টার কথা জানে না যখন কবর খুলে দেওয়া হবে, কবর থেকে মানুষ উঠতে থাকবে? সেই দিন আপনারা, আমি, আমরা সবাই কেমনে উঠবো শোনেন। আহারে, এখন দেখেন সবার গায়ের মধ্যে কত দামি দামি সুন্দর সুন্দর জামা কাপড়, কিন্তু ইসরাফিলের দ্বিতীয়বার সিংগার ফুৎকারের পরে মানুষ যখন কবর থেকে উঠতে থাকবে, তখন মানুষ কেমনে উঠবে শোনেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেছেন আল্লাহর নবী বলেছেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গরলা। সেই দিন মানুষ কবর থেকে উঠবে খালি গায়ে, গায়ে কোনো কাপড় চোপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় উঠবে, পায়ে কোনো জুতা থাকবে না, নগ্ন পদে খালি পায়ে, এমনকি খতনাবিহীন অবস্থায় মানুষ কবর থেকে উঠে হাসরের ময়দানের দিকে দৌড়াতে থাকবে। এই কথা শুনে আমাদের মা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ওগো নবী, মানুষ যদি উলঙ্গ হয়ে হাসরের ময়দানে গিয়ে সমবেত হয়, আমি তো আপনার প্রিয়তমা স্ত্রী, আমার কি সেদিন লজ্জা লাগবে না? আমার কি সেদিন শরম করবে না? নবীজি বললেন, আয়েশা গো শোনো, সেই দিনটা এত বিভৎস হবে, এত মারাত্মক হবে, পনেরো কোটি কিলোমিটার দূরের সূর্য সেদিন মানুষের মাথার একেবারে কাছাকাছি চলে আসবে, যার কারণে পায়ের তলায় কোনো মাটি থাকবে না, তামা হয়ে যাবে। গুনাহগারদের মাথার চান্দি ফেটে মগজ উতরে উতরে গলে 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 বেয়ে বেয়ে পড়তে থাকবে, মুখের ভেতর থেকে জিহবাটা বের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে। হাসরের ময়দানে মানুষ কঠিন এক পরিস্থিতির সম্মুখীন হবে। আল্লাহর আরশের ছায়া ছাড়া কোথাও কোনো গাছপালা, বৃক্ষরাজি, তরুলতা, উদ্ভিদ কিছুই থাকবে না।
আল্লাহর সামনে দাঁড়িয়ে মানুষ কেমনে বিচারের সম্মুখীন হবে, এই পেরেশানিতে, এই দুশ্চিন্তায় সেই দিন প্রত্যেকটি মানুষ নিচের দিকে যে মাথা নত করে তাকাবে, নিচের দিকে মাথাটা যে দিয়ে রাখবে, সাহস করে মাথাটা উঁচু করার সাহসও করতে পারবে না। আল্লাহ আকবার। পরিস্থিতি সহজ না কঠিন? জোরে বলেন, সহজ না কঠিন? বিচার শুরু হবে, মানুষ হাসরের ময়দানে উপস্থিত, আমি আপনি আমরা সবাই সেখানে উপস্থিত থাকব। পরের আয়াত পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যখন মানুষ হাসরের ময়দানে গিয়ে একত্রিত হবে, বিচার আরম্ভ হবে। আর বিচারটা কেমন করে হবে? মানুষ তার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যা কিছু করেছে, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, তার জীবনের আগের পরের মিনাল বিদায়া ইলান নিহায়া, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সে যা কিছু করেছে সব কিছু সে জানতে পারবে। কারণ মানুষ দুনিয়াতে যা কিছু করেছে সব কিছু রেকর্ড করে রাখার ব্যবস্থা যিনি করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? আপনাদের মনোযোগ আছে তো? শোনেন, খুব চমৎকার জায়গায় নিয়ে এসেছি এখন আপনাদেরকে। হাসরের মাঠে মানুষ উপস্থিত, আল্লাহ বলছেন এখন তারে সব কিছু জানিয়ে দেওয়া হবে, সে আগে কি করেছে, পরে কি। আল্লাহ কি এগুলো রেকর্ড করার ব্যবস্থা করেন নাই? এসেছি কার কাছ থেকে? জোরে বলেন, কার কাছ থেকে? ফিরে যেতে হবে কার কাছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এটা অর্থ কি? ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমরা কার, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর নিশ্চয়ই আমরা তার কাছে ফিরে। আমরা অর্থ বুঝি না, খালি পড়ি। খালি মানুষকে যখন কবরে শুয়ান কি পড়েন? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থ কি? মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, ওয়া ফিহা নুঈদুকুম, এখানে তোমাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এখান থেকে আবার তোমাদেরকে যিনি উঠাবেন, জোরে বলেন তিনি কে? তাহলে বোঝা গেল যার কাছ থেকে এসেছি তার কাছে আমরা কিন্তু একদম মুক্ত বিহঙ্গ না, মুক্ত পাখি না যে উড়ে বেড়াবো, বুঝছেন? আপনার পায়ের মধ্যে কিন্তু শিকল বান্ধা আছে, কোথায় যাবেন? যখন আল্লাহর নির্ধারিত সময় ফুরিয়ে যাবে, ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন, নির্ধারিত সময় যখন আসবে কাল বিলম্ব হবে না, এক মিনিট পরেও না, এক মিনিট এক টান দিয়ে আবার আল্লাহ তার কাছে নিয়ে যাবেন। তাহলে এসেছি কার কাছ থেকে? জোরে বলেন, এসেছি কার কাছ থেকে? ফিরে যাব কার কাছে?